আসসালামু আলাইকুম, dc circuit course class থ্রিতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো আমরা আজকে dc circuit course তৃতীয় ক্লাসের দুইটি ম্যাথ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজকে এই দুইটা ম্যাথ সমাধান করার চেষ্টা করব। তো শুরুতেই দেখেন একটি ম্যাথ রয়েছে, ফাইন্ড আউট। এই ম্যাথটিতে কি নির্ণয় করতে বলছে, ফাইন্ড আউট আর ইকুইভ্যালেন্ট, মানে সমতুল্য রোধ নির্ণয় করতে বলছে। তো আমরা গত ক্লাসে দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছিলাম যে কিভাবে dc circuit খুব সহজে সমাধান করা যায়। তো দেখেন শুরুতেই আমরা আমরা গত ক্লাসে দুইটা ট্রিক্স জেনেছিলাম। একটা হচ্ছে প্রথম ট্রিক্সের ভিতরে ছিল যদি কোনো সার্কিটের আরটি এবং IT নির্ণয় করতে বলে তাহলে কি করতে হবে, আমাদের শুরুতেই দেখতে হবে ছোট ছোট series এবং parallal আছে কিনা। তো সেগুলো আমাদের সমাধান আগে করতে হবে। সেগুলো যদি আমরা সমাধান শুরুতে করতে পারি তাহলে আমাদের সার্কিটটা কি আস্তে আস্তে ছোট হয়ে আসবে, আমরা খুব সহজেই ম্যাথের সমাধান বের করে নিয়ে আসতে পারবো। তো দেখেন এই সার্কিটের ভিতরে শুরুতেই ছোট ছোট series parallal আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট দুটি parallal আছে, যেমন পাঁচ এবং বিশ এবং হচ্ছে বিশ এবং আশি। তো আমি ট্রিক্স টুতে আপনাদের কিছু parallal সমাধান দেখিয়েছিলাম গত ক্লাসে, যে বিশ এবং পাঁচ parallal করলে কত হয় এবং বিশ এবং আশি parallal করলে কত হয়, এইগুলো আমি দেখাইছিলাম আপনাদের খুব সহজে। তারপর আমি গত ক্লাসের টপিকটা আরেকটু দেখিয়ে দিই যে দেখেন গত ক্লাসে আমরা যেই যে বিষয়টা দেখেছিলাম সেটা হচ্ছে, দেখেন এখানে আমি দেখছি এই যে সাত নাম্বারে বিশ এবং পাঁচ parallal করলে কত হয়, তারপর ষাট এবং পনেরো parallal করলে কত হয়, এবং ষাট এবং বিশ parallal করলে কত হয়, এবং আশি এবং বিশ parallal করলে কত হয়। তো এইগুলো দেখানোর কারণ হচ্ছে যে আপনি খুব সহজেই ক্যালকুলেটর ছাড়াও এই বিষয়, এই কয়টা বিষয় যদি আপনি মুখ মুখস্থ বা টুটস্থ করতে পারেন তাহলে আপনি খুব সহজে কি করতে পারবেন, ম্যাথ সমাধান করতে পারবেন খুব সহজে, অতি দ্রুত। তো দেখেন এখন আমরা চলে আসি। তো আমরা জানি ছোট ছোট series এবং parallal circuit এ যদি থাকে সেগুলো আমাদের আগে আইডেন্টিফাই করে তার সমাধান করে নিতে হবে। দেখেন এখানে রয়েছে আমাদের পাঁচ এবং বিশ, পাঁচ এবং বিশ parallal করলে কত হয়, ফোর। কত, বিশ parallal ফাইভ ইকুয়াল হচ্ছে ফোর। তো এরপরে পেলাম, এরপর দেখেন বিশ এবং আশি, বিশ এবং আশি parallal করলে কত হয়, বিশ parallal আশি করলে হবে যাইয়া সিক্সটিন, মানে ষোলো। ঠিক আছে, এখন দেখেন এই আমার এখানে ফোর বের হয়েছে এবং ষোলো বের হয়েছে। এখন এই দুইটা যোগ করলে কত হবে, ষোলো plus four equal to twenty, হ্যাঁ বিশ বের হয়েছে। এখন ষাট এবং বিশ parallal. এখন আবার আমরা দেখেন আস্তে আস্তে আমরা এটা ফার্স্ট স্টেজে সলিউশন করছি, দ্বিতীয় স্টেজে এটা। তো দেখেন আমাদের এই বিশ হচ্ছে, এর parallal কি আছে আমাদের, এই টোটাল circuit এর parallal আছে ষাট। এখন এই তিনটে উপাদানে কি থাকবে, পনেরো বিশ এবং ষাট কি থাকবে প্যারালালে। দেখেন আমি দিছি পনেরো বিশ এবং ষাট তিনটি প্যারালালে আছে।
তো তিনটি parallal থাকলে আমাদের দেখতে হবে আমরা কোনটি খুব সহজে সমাধান করতে পারবো। এখানে দেখেন আমরা আমরা যদি করি যেমন পনেরো এবং ষাটের ভিতরে যদি parallal করতে চাই, খুব সহজে যেটা করা যাবে বিশ এবং ষাটের ভিতরে দুইটাই করতে পারবো। আমি আবারও সেই জিনিসটা রিপিট করতেছি ট্রিক্স টুটা। দেখেন এখানে আমাদের পনেরো এবং ষাটের একটা সম্পর্ক মানে সমাধান দেওয়া আছে এবং হচ্ছে ষাট এবং বিশের দুইটা সমাধান দেওয়া আছে। পনেরো এবং ষাট করলে হয় বারো এবং ষাট এবং বিশ করলে হয় পনেরো, ঠিক আছে। তা আমরা যেটা খুব সহজ হয় সেটা করে নিব। তা আমরা এটা যদি এই কত ষাট এবং বিশ parallal যদি করি, ষাট বিশ ষাট parallal বিশ কত হবে পনেরো। দেখেন পনেরো, আমাদের এখানে পনেরো চলে আসছে। এখন দুইটা যদি একই উপাদান যদি থাকে দুইটা প্যারালালে, তাহলে আমরা জাস্ট তার অর্ধেক মানে দুই দ্বারা ভাগ করে দিলেই হবে। এটা আমি গত ক্লাসে দেখিয়েছি কিভাবে কি করতে হয়, আপনারা গত ক্লাসটা দেখে নেবেন। এরপর দেখেন এখন পনেরো পনেরো parallal করলে কত হয় সেভেন পয়েন্ট ফাইভ। হ্যাঁ, দুইটা একই উপাদান যদি থাকে তাহলে যে কোনো একটা উপাদান নিয়ে দুই দ্বারা ভাগ করে দিলে উপাদান সংখ্যা তাহলে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ চলে আসবে। তাহলে আমাদের এই circuit এর আমাদের নির্ণয় করতে বলছে কি টোটাল রেজিস্ট্যান্স, তার আর ইকুইভ্যালেন্ট কত হবে, অতএব আর ইকুইভ্যালেন্ট হচ্ছে কত বারো পয়েন্ট ফাইভ এত ওহম। তো এটাই ছিল আমাদের এই circuit এর অ্যান্সার। দেখেন খুব সহজে আপনি যদি ট্রিক্সগুলো ফলো করেন তাহলে অতি খুব সহজে আপনি ম্যাথগুলো সমাধান করতে পারবেন। এরপরে চলে আসি ম্যাথে, দ্বিতীয় ম্যাথে আমরা। তো দ্বিতীয় ম্যাথে দেখেন একটি circuit দেওয়া আছে যেটা খুব সহজে শুরুতে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না, আপনার ট্রিক্সগুলো ফলো করতেই হবে মাস্ট বি, তাহলে আপনি circuit খুব সহজে সমাধান করতে পারবেন। তো ট্রিক্সগুলোর মধ্যে আমরা যাই, আমি আবারও আলোচনা করতেছি যে দেখতে হবে ছোটো ছোটো series parallal আছে কিনা। তো দেখেন এখানে আমরা দেখি যে ছোট ছোট series parallal আছে কিনা। তো এই যে দেখেন ছোট ছোট series অবশ্যই আছে circuit এর ভিতরে, এই একশো এবং একশো এটা সিরিজে কানেক্ট আছে, এই একশো এবং দুইশো সিরিজে কানেক্ট আছে। এরপরে এই circuit টা আপনার হচ্ছে কি circuit যদি এইভাবে দেওয়া থাকে আপনি নিজের মতন করে circuit টা সাজিয়ে নেবেন, তাহলে খুব সহজে আপনি সমাধান করতে পারবেন। দেখেন আমি সেটাই করেছি। তো আমার একশো ভোল্টের parallal আছে একশো, তার ইসে আছে কি এখানে আছে কত টেন। তা আমি এইভাবে circuit টা সাজিয়ে নিয়েছি। এই দেখেন টেন, আমি টেন লিখেছি, আশি মানে এখানে একশো, একশো লিখেছি, তারপরে একশো আশি, তারপর হচ্ছে এই যে আপনারা একশো একশো করলে কত হয় সিরিজে যোগ করলে দুইশো, আর parallal আছে কত দুইশো, আর এখানে একশো একশো যোগ করলে হয় তিনশো, এর parallal আছে কত একশো। এটা আমি লিখেছি। দেখেন এখন আমরা একটা circuit সমাধান সিরিজগুলো যোগ করার পর একটা parallal অপারেশন চলে আসছে। দেখেন এন্ড এই দুইশো দুইশো parallal করলে কত হয়, আমরা যদি সেকেন্ড অপশনে দেখি তাহলে হচ্ছে একশো, এবং একশো এবং তিনশো parallal করলে হয় যে পঁচাত্তর, ঠিক আছে। তো পঁচাত্তর, এখন এই একশো এবং পঁচাত্তর কিসে আছে সিরিজে আছে, তো এই দুইটা যোগ করলে আমাদের কি হবে একশো পঁচাত্তর। তো আমরা এত ভেঙে ভেঙে লিখব না, আমরা চেষ্টা করব এমন একটা পর্যায়ে নিয়ে আসার জন্য circuit টা সমাধান করে যাতে আমরা খুব সহজে ক্যালকুলেটারে প্রেস করে আমরা সমাধান করতে পারি, বুঝতে পারছেন?
তো দেখেন আমাদের এখানে একটা সমাধান চলে আসছে কত, একশো পঁচাত্তর, তার parallal আছে একশো আশি, তারপর সিরিজের সংযুক্ত আছে কত দশ এবং একশো। আমরা কিভাবে সহজে ক্যালকুলেটর উঠাবো দেখেন, শুরুতে আপনি একাধিক ব্র্যাকেট দিয়েও নিতে পারেন, অথবা এখানে দেখেন একশো পঁচাত্তর ইনভার্স, এরপর হচ্ছে একশো আশি ইনভার্স, ঠিক আছে, এর ফুল ইনভার্স দিয়ে নিতে হবে। তার সাথে এই এই দুইটা parallal অপারেশন করার পর এই সমাধানটা যে ভ্যালুটা বের হবে তার দশ তার সাথে কি থাকবে সিরিজে, সেই দশটা আমি লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর দেখেন আমি কি করব, এর সাথে আবার এখন টোটাল circuit এই দশ, এই দশ সহকারে এই টোটালটা আবার একশোর সাথে কিসে আছে প্যারালালে, এই হুল ইনভার্স দিয়ে দিব, তারপর যোগ করে নিব, তারপর দিব কত, আমরা এটা খুব অল্পতে সমাধান করে নিতে পারি। এখানে কত আসছে আমাদের অ্যান্সারটা বের করে নিই। এই অ্যান্সারের সাথে এখন অ্যান্সার ইনভার্স যোগ হচ্ছে যে একশো ইনভার্স, আমরা আস্তে আস্তে করবো আর কি। তাহলে আমাদের টোটাল আছে forty nine point six eight, তাহলে এটা টোটাল কত এই resistance forty nine point six eight এত ওহম। তো আমরা খুব সহজেই এভাবেই আমরা circuit গুলো সমাধান করতে পারি। যারা জব প্রিপারেশন আছেন এবং ডুইট এডমিশন অথবা যারা ডিপ্লোমা করতেছেন, ঠিক আছে, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে একটা অপিনিয়ন বা সাজেশন থাকবে, যদি আপনারা প্রপার জব প্রিপারেশন নেন, অবশ্যই আমার দেখা আর কি বেস্ট একটা কোচিং হলো এসি জব কেয়ার, যেটা ডুয়েট এডমিশন এরিয়াতে আছে। তো আপনারা যদি কেউ প্রপার জব প্রিপারেশন নিতে চান, যে সরকারি চাকরির প্রয়োজন যার, সে অবশ্যই আপনারা ডিপ্লোমা করার পর অথবা কেউ যদি এখনও বেকার বসে থাকেন, অবশ্যই আপনারা এসি জব কেয়ারে যেতে পারেন।